মুকুন্দগাঁতী বাজারে ভ্যান, অটোরিকশা, সিএনজি ও মাইক্রো স্ট্যান্ডের দাবিতে ইসলামী শ্রমিক আন্দোলনের মানববন্ধন। সিরাজগঞ্জের বেলকুচি থেকে আশিকুল ইসলামের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। চালকদের ন্যায্য দাবিতে মুফতি হাজী শেখ মুহাম্মদ নুরুন নাবির হুঁশিয়ারি, এক মাসের মধ্যে ব্যবস্থা না নিলে বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে। সিরাজগঞ্জের বেলকুচি উপজেলায় ভ্যান, অটোরিকশা, সিএনজি ও মাইক্রোচালকদের ন্যায্য দাবির অংশ হিসেবে ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ বেলকুচি থানা শাখার উদ্যোগে এক বিশাল মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়। বৃহস্পতিবার ১১ই সেপ্টেম্বর সকাল ১০টা ৩০ মিনিটে মুকুন্দগাঁতী যাত্রী ছাউনি সংলগ্ন এলাকায় শত শত চালক ও শ্রমিকদের উপস্থিতিতে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামি_আন্দোলন বাংলাদেশ রাজশাহী বিভাগ এর কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মুফতি হাজী শেখ মুহাম্মদ নুরুন নাবী। তিনি বলেন, মুকুন্দগাঁতী বাজার এলাকায় প্রতিদিন হাজারো মানুষ ভ্যান, অটোরিকশা, সিএনজি ও মাইক্রোতে চলাচল করেন। অথচ এখানে কোন সুনির্দিষ্ট স্ট্যান্ড নেই। ফলে চালকরা চরম ভোগান্তির শিকার হচ্ছেন, যাত্রীরাও সমস্যায় পড়ছেন। প্রশাসন যদি শ্রমিকদের ন্যায্য দাবি মেনে না নেয়, তবে এর দায় দায়িত্ব তাদেরকেই নিতে হবে। তিনি আরও হুঁশিয়ারি দিয়ে বলেন, আমি প্রশাসনকে আগামী এক মাস সময় দিলাম। এই সময়ের মধ্যে সরকারি উদ্যোগে স্ট্যান্ড অনুমোদন করে দিতে হবে। নচেত শ্রমিকদের সঙ্গে নিয়ে আমরা বৃহত্তর আন্দোলনের কর্মসূচি ঘোষণা করতে বাধ্য হব। মানববন্ধনে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন মাওলানা মোহাম্মদ আব্দুস সামাদ, সভাপতি ইসলামি_আন্দোলন বাংলাদেশ সিরাজগঞ্জ জেলা শাখা, বীরমুক্তিযোদ্ধা গাজী আইনুল হক, সভাপতি ইসলামি_শ্রমিক_আন্দোলন সিরাজগঞ্জ জেলা শাখা, মোহাম্মদ শহীদ আমিন, সাংগঠনিক সম্পাদক ইসলামি_আন্দোলন বাংলাদেশ সিরাজগঞ্জ জেলা শাখা, মাওলানা মোহাম্মদ রেজাউল করিম, সভাপতি ইসলামি_আন্দোলন বাংলাদেশ বেলকুচি থানা শাখা। বক্তারা বলেন, দেশের শ্রমজীবী মানুষ আজ নানা সমস্যায় জর্জরিত। সরকার ও প্রশাসনের উচিত শ্রমিকদের মৌলিক অধিকার নিশ্চিত করা। ভ্যান, অটোরিকশা ও সিএনজি শ্রমিকরা সমাজ ও অর্থনীতির গুরুত্বপূর্ণ অংশ। তাদের জন্য সঠিক পরিবেশ নিশ্চিত না করলে পরিবহন খাত বিশৃঙ্খলার মধ্যে পড়ে যাবে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ইসলামি_শ্রমিক_আন্দোলন বেলকুচি থানা শাখার সভাপতি মোহাম্মদ আছির উদ্দিন। তিনি শ্রমিকদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে বলেন, শ্রমিকের ন্যায্য দাবি আদায়ের জন্য আমরা শান্তিপূর্ণভাবে আন্দোলন করছি, কিন্তু যদি আমাদের দাবির প্রতি প্রশাসন কর্ণপাত না করেন, তবে কঠোর কর্মসূচি নিতে হবে।
মানববন্ধনে শত শত শ্রমিক হাতে প্ল্যাকার্ড নিয়ে বিভিন্ন স্লোগান দেন, আমাদের স্ট্যান্ড চাই, শ্রমিকের ন্যায্য দাবি মেনে নাও ইত্যাদি। শেষে আগত অতিথি ও শ্রমিক আন্দোলনের নেতাকর্মীদের ধন্যবাদ জ্ঞাপন করেন ইসলামী শ্রমিক আন্দোলন বেলকুচি থানা শাখার সাধারণ সম্পাদক মোহাম্মদ আবদুল্লাহ আল মাসুদ। মানববন্ধন কর্মসূচি শান্তিপূর্ণভাবে সম্পন্ন হলেও বক্তারা ঐক্যবদ্ধ কণ্ঠে বলেন, অবহেলা করলে আর দেরি নয়, আগামীতে কঠোর কর্মসূচি ও বৃহত্তর আন্দোলন হবে। মানববন্ধন শেষে ইসলামী শ্রমিক আন্দোলনের কেন্দ্রীয় নেতা মুফতি হাজী শেখ মুহাম্মদ নুরুন নাবি বেলকুচি উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও আফরিন জাহানের নিকট একটি স্মারকলিপি প্রদান করেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, প্রশাসনের ভাইরা এবং
নাই, সুযোগ এসেছে। এখন আমাদের সেই দাবিগুলো কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক রাজশাহী বিভাগ আলহাজ হযরত মাওলানা
এই সব আন্দোলনকে ছাত্র আন্দোলন, যুব আন্দোলন সব সেক্টর থেকে আমরা এই দেশকে ইসলামী শাসন
সাংগঠনিক সম্পাদক জনাব
ازدادوا إيمانا مع إيمانهم ولله جنود السماوات.
আমাদের সিএনজি আমরা সেখানে পার্কিং করতে পারি, সেই আদায়ের লক্ষ্যে আমরা আজকে এখানে মানববন্ধন, ইসলামী শ্রমিক আন্দোলনের পক্ষ থেকে মানববন্ধন অনুষ্ঠিত করেছি। আমি বলতে
মজবুত করতে হবে, সাংগঠনিক প্রক্রিয়া আন্দোলন চালিয়ে যেতে হবে। একটা জাতি এবং দেশ উন্নতি সাধন করে।
আমার প্রিয় শ্রমিক ভাইরা, এখন সময় এসেছে ঘুরে দাঁড়ানোর।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আমরা আমাদের শ্রমিক ভাইদের প্রোগ্রামের সর্বোচ্চ চাই, অটো ভাইদের জন্য এখানে চাই, ভাইদের জন্য আমরা চাই, তাদের জন্য আমরা সুনির্দিষ্ট চাই। আমরা আমরা কঠিন থেকে কঠিনতর কর্মসূচি দিতে বাধ্য তাদেরকে আবার আমার আপনার আমি ঐক্যবদ্ধভাবে কাজ করার রাজনীতি।
আল্লাহ পরিবর্তন করার দান করেন। সুবহানাল্লাহি।